10 কোটি টাকার বিজনেস 20 কোটি টাকায় যায় না, 50 বা 100 কোটি টাকায় যায় না। এর একটা মেজর রিজন বা বড় রিজন সেটা হচ্ছে এক্সেলে আটকে থাকা। সো দেখবেন অনেক বিজনেস মার্কেটে রয়েছে অনেক বছর, 10 বছর, 20 বছর, এরকম অনেক বিজনেস পাবেন যারা তাদের যাবতীয় বিজনেস অ্যাক্টিভিটি এক্সেল শিট দিয়ে ম্যানেজ করেন এবং ম্যানুয়ালি ম্যানেজ করেন। সো এটা খারাপ না এক্সেল দিয়ে ম্যানেজ করা, কিন্তু আপনি যখন বিজনেসের একটা স্টেজে চলে গেছেন, আপনি একটা হয়তো গ্রোথ স্টেজে চলে গেছেন বা ম্যাচিউরড স্টেজে চলে গেছেন, তখন যদি আপনি এক্সেল নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার সবচেয়ে বড় ক্ষতি যেটা, সেটা হচ্ছে আপনি এই বিজনেসটাকে ডাবল করার, ট্রিপল করার আপনার রেভিনিউ এবং প্রফিট, সেই সুযোগটা হারাবেন। That means আপনি লেভারেজটা হারাবেন। আপনি যে এত বছর বিজনেসে রয়েছেন, এটার যে ডেটা রয়েছে, আপনার যে সেট অফ ক্লায়েন্ট রয়েছে, আপনার যে বিজনেস সেট আপ রয়েছে, এই পুরা জিনিসটার লেভারেজ আপনি বা অ্যাডভান্টেজ আপনি নিতে পারবেন না যদি আপনি এক্সেল শিটে আটকে থাকেন। সো অনেক বিজনেস ওনার মনে করেন যে একটা ERP নেওয়া মানে হচ্ছে একটা ওয়ান টাইম বড় অঙ্কের টাকা ইনভেস্ট করে ফেলা বা খরচ করে ফেলা, দেন মান্থ টু মান্থ আরও খরচ আসতে থাকে বা মেনটেন্যান্স কস্ট থাকে। অ্যাকচুয়ালি এই জায়গাটাই অনেক বিজনেস ওনার বা আমাদের বাংলাদেশের অনেক বিজনেস বা অনেক কোম্পানি এটা বুঝতে পারে না যে আসলে আপনি এক্সেল দিয়ে যখন আপনার বিজনেস ম্যানেজ করতেছেন, মান্থ এন্ডে দেখা যায় যে বড় একটা সময় চলে যায় অনেক এমপ্লয়ির এই আপনার হিসাব মেলাতে, সেলসের, ম্যানুফ্যাকচারিংয়ের, আপনার এরকম এইচআর, এগুলো মেলাতে তার যে পরিমাণ সময় চলে যায় এক্সেল দিয়ে ম্যানেজ করতে বা ম্যানুয়ালি ম্যানেজ করতে, সেটা যদি আপনি টাকায় কনভার্ট করেন তাহলে দেখবেন যে আপনার মান্থ টু মান্থ একটা খুব ভালো একটা সফটওয়্যার, ERP software বা বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার ইউজ করতে যে আপনার খরচ হবে তার থেকে অনেক অনেক বেশি খরচ কিন্তু আপনার এখানে হয়ে যাবে। প্লাস ওয়ান টাইম খরচের কথা যেটা বলছেন সেটা হচ্ছে আপনি 1 বছর বা 2 বছরের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার ওভারঅল যে খরচ হচ্ছে আপনার এই ম্যানেজমেন্টের জন্য এবং আরও অন্য আরও কয়েকটা বিষয়, যেমন আপনার সিস্টেম লসের কারণে যে ক্ষতি হচ্ছে, মানে আপনি জানেন যে কোথা থেকে কোন জায়গায় আপনার অপ্রয়োজনীয় খরচ হচ্ছে, যে খরচটা আপনার বন্ধ করে দিতে পারতো যদি আপনি প্রপারলি এটার ইনসাইটটা পেতেন বা ডাটাটা আপনি জানতেন, যদি আপনি একটা ERP software বা বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার ইউজ করতেন, সেটা আপনি কিন্তু জানতে পারছেন না। সো ওভারঅল যদি আপনি চিন্তা করেন যে আপনার যে সিস্টেম লস হচ্ছে এবং আপনার লোক দিয়ে এই এক্সেল ফাইল ম্যানেজ করে ডাটা ম্যানেজ করার জন্য যে টাইম এবং সময় নষ্ট হচ্ছে সেটা যদি টাকায় কনভার্ট করেন, সেক্ষেত্রে ওয়ান টাইম কস্ট এবং হচ্ছে মান্থলি যে আপনার মেনটেন্যান্স কস্ট সেটার তুলনায় অনেক অনেক বেশি আপনার ক্ষতি হচ্ছে এই আপনার ম্যানুয়াল সিস্টেমে থেকে যাওয়ার কারণে বা এক্সেলের মধ্যে থেকে যাওয়ার কারণে। এক্সেল অবশ্যই ভালো যখন একটা নতুন বিজনেস মার্কেটে এসছে বা তারা অপারেশন এসছে, তা এটা হয়তো বা 1-2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখনই আপনি বললাম যে আপনি গ্রোথে চলে যাচ্ছেন, গ্রোথ স্টেজে রয়েছেন, আপনার বিজনেস এখন একটা বড় একটা লাভ দিতে পারতো, 5 কোটি থেকে 10 কোটি টাকার রেভিনিউতে যেতে পারতেন, 10 থেকে ২০ বা ৫০ বা ১০০তে যেতে পারতেন। সেই জায়গায় যদি আপনি এক্সেলেই আটকে থাকেন, তাইলে ওই গ্রোথটা আপনি কখনোই পাবেন না। আর এখন দুনিয়া এখন অনেক এগিয়ে গেছে, এআই চলে আসছে এবং এআই এর মূল খাদ্য সেটা হচ্ছে কিন্তু ডেটা। সো আমরা যদি ডেটা বেসড ডিসিশন নিতে চাই, ডেটা দিয়ে যদি আমরা আমাদের বিজনেসটাকে গ্রো করতে চাই, তাহলে অবশ্যই বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার বা ERP-তে আসতে হবে। সো দেশি বিদেশি যে কোনো ধরনের ERP software আপনি ইউজ করতে পারেন। অবশ্যই দেখে নেবেন যে কোন সফটওয়্যারটা ইয়ার টু ইয়ার আপনার আপগ্রেড করে বা নতুন ভার্সন নিয়ে আসে টাইমের সাথে এবং টেকনোলজির চেঞ্জের সাথে তাল মিলিয়ে, সেরকম সফটওয়্যার অবশ্যই ইউজ করবেন। এবং যদি আমাদের হেল্প প্রয়োজন হয়, বিয়ন্ড ব্র্যাকেট থেকে আমরা হেল্প করতে পারি দেশি বিদেশি ভালো ERP software provide করার জন্য। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you.